মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
শোনো আল্লাহর প্রিয় বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্ধা। শোনো আল্লাহর প্রিয় বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্ধা। কেন পড়ো না কোরআন, কেন মানো না ঈমান, কেন পড়ো না কোরআন? মসজিদে যাও না কেন শুনিলে আজান? শোনো আল্লাহর প্রিয় বান্দা, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
চোখ থাকিতে হয়েছ আন্ধা, মজবুত করো না ঈমান, কেন পড়ো না কোরআন? মসজিদে যাও না কেন শুনিলে আজান? শোনো আল্লাহর প্রিয় বান্দা। থাকিতে দুই দিনের জিন্দেগি, আল্লাহ নবীর কর বন্দেগি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
থাকিতে দুই দিনের জিন্দেগি, আল্লাহ নবীর কর বন্দেগি। আল্লাহ মানো রাসূল চিনো, আল্লাহ মানো রাসূল চিনো, আসলে যাবে পার হইয়া। শোনো আল্লাহর প্রিয় বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্ধা, মজবুত করো না ঈমান, কেন পড়ো না কোরআন? মসজিদে যাও না কেন শুনিলে আজান? শোনো আল্লাহর প্রিয় বান্দা।
সুবহানাল্লাহ,
রং তামাশায় রয়েছ মজিয়া। আমরা দুনিয়াতে এসেছি সবে মাত্র, ক্ষণিকক্ষণের দুনিয়া এটা। তাই সরকার সাহেব সুন্দর লিখছে, কি বলছে? এই দুনিয়ায় সবেতে আসিয়া রং তামাশায় রয়েছ মাতিয়া। আরে আল্লাহ নবী সদাই পাবি, আল্লাহ নবী সদাই পাবি, তারে তুমি আছো যে ভুলিয়া। শোনো আল্লাহর প্রিয় বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্ধা, মজবুত করো না ঈমান, কেন পড়ো না কোরআন? মসজিদে যাও না কেন শুনিলে আজান? শোনো আল্লাহর প্রিয় বান্দা।
সুবহানাল্লাহ।
থাকিতে তোমার জিন্দেগি, আল্লাহ নবীর করো বন্দেগি। থাকিতে তোমার জিন্দেগি, আল্লাহ নবীর করো বন্দেগি। আল্লাহ মানো রাসূল চিনো, আল্লাহ মানো রাসূল চিনো, তাদের আছো রে ভুলিয়া। শোনো আল্লাহর প্রিয় বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্ধা। মজবুত করো না ঈমান, কেন পড়ো না কোরআন? মসজিদে যাও না কেন শুনিলে আজান? শোনো আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণতারিফ, গুণভাজন একমাত্র তিনি স্রষ্টা, যিনি রাব্বুল আলামিন, যিনার নাম রাহিম ও রহমান, যিনি কুল কায়নাতের মালিক, আমাদের সকল সৃষ্টিকর্তা, যে আল্লাহ আমাদেরকে অতি দয়া করে মায়া করে আজকে পবিত্র, মানে এটাকে শবে বরাতের শবে বরাতের রাত্রি বলা হয়। শবে বরাত মানে এটা আনন্দের দিন, যেরকম ঈদের আনন্দের দিন, এটাও কিন্তু এটাও কিন্তু আনন্দের আনন্দের দিন। শবে মানে হলো রাত্রি, আর বারাত মানে হচ্ছে ভাগ্যের লিখন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শবে মানে হলো রাত্রি বাংলা ব্যাখ্যা, আর বারাত মানে হচ্ছে তোমার নসিব, অর্থাৎ ভাগ্য রজনী।
সুবহানাল্লাহ।
আজকে রাত্রে ভাগ্যে কি কি আছে, কার কি হবে, সেটা লিখিত হবে এক বছরের জন্য। কয় বছরের জন্য?
এক বছরের জন্য।
এক বছরের জন্য। তাই সাবে বারাত মানে সাবে হলো রাত্রি, বারাত মানে হচ্ছে ভাগ্যলিপি বা ভাগ্যের নসিব, নসিবের নসিবের লিখন।
তো এই দিনটা রজব চাঁদ এবং রমজানের মাঝখানে এটা মানুষের ইন্টারভিউ মানে পাস করার মহিনা।
সুবহানাল্লাহ।
নিয়তকে পাকাপোক্ত করে নেওয়া যে আমাদের কাছে পবিত্র রমজানুল মুবারকের মাহিনা আসতেছে, এতে তুমি সর্বপ্রথমে পবিত্রতা অর্জন করো, তারপরে তুমি নিয়ত করে নাও যে আমি যেন রমজান মাসের রোজা রাখতে পারি। বোঝা গেল? তো এই রাত্রে এই দিনে এই চাঁদে আমার দয়াল নবীর সঙ্গে একটা যুদ্ধ হয়েছিল, সেটা হলো উহুদের প্রান্তরে। কোথায়?